আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। HSC 2025 তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলে তোমাদের ফলাফল আগামীকাল সকাল 10টায় প্রকাশ করা হবে। ফলাফল কিভাবে দেখবে সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে আমি দেখিয়ে দিব বা বলে দিব, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। নাম্বার 1, তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, বোর্ড চ্যালেঞ্জ করার সময় তোমরা যে নাম্বারটা দিয়েছিলে ওই নাম্বারে তোমাদের SMS এর মাধ্যমে তোমাদের ফলাফল জানিয়ে দেওয়া হবে। তোমার ফলাফল পরিবর্তন হয়েছে কিনা সে বিষয়ে SMS দিয়ে তোমাকে ফলাফল জানিয়ে দেওয়া হবে। নাম্বার 2, তোমরা গুগলে চলে আসবে। গুগলে আসার পর তোমরা এখানে সার্চ এখানে ক্লিক করে দিবে। মনে করো তুমি চিটাগং বোর্ডে দেখবে, এই জন্য তুমি এখানে লিখবে এডুকেশন বোর্ড চিটাগং লিখে তোমরা সার্চ করে দিবে। ঢাকা হলে ঢাকা লিখবে, সিলেট হলে সিলেট, রাজশাহী হলে রাজশাহী লিখে তোমরা সার্চ করে দিবে। তুমি তোমার বোর্ডের নাম লিখে সার্চ করে দিবে। এডুকেশন বোর্ড আমি চিটাগং লিখে সার্চ করে দিলাম। এরপর তোমরা এখান থেকে খুঁজে নেবে, এখানে চিটাগং বোর্ডের সাইটটা তোমরা পেয়ে যাবে। এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার আগে তোমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে তারপর এখান থেকে ডেস্কটপ সাইটটা এখানে অন করে নেবে। এরপর তোমরা এখানে দেখতে পাবে, এখানে নোটিশ বোর্ড দেখতে পাবে। এখানে দেখো, এখানে নোটিশ বোর্ডে এখানে তোমাদের রেজাল্টের পিডিএফটা এখানে আপলোড করা হবে। তোমরা এখান থেকে রেজাল্ট দেখে নিতে পারবে। এভাবে তোমরা তোমাদের বোর্ডের নাম লিখে সার্চ করে তোমরা দেখে নেবে কোথায় নোটিশ বোর্ড আছে অথবা কোথায় লেখা আছে ফলাফল সংক্রান্ত কিছু লেখা আছে, সেখানে ক্লিক করলে তোমরা ফলাফল দেখতে পারবে। তোমরা ভালো করে ওয়েবসাইটে দেখে নিবে কোথায় নোটিশ বোর্ড আছে, সেখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফে ক্লিক করলে তোমরা তোমাদের ফলাফলটা পেয়ে যাবে। এভাবে তোমরা তোমাদের বোর্ডের সাইটে এসে দেখতে পারবে। নাম্বার 3, তোমরা আবারও সার্চ এখানে ক্লিক করে দিবে। এখানে লিখবে তোমরা এডুকেশন বোর্ড রেজাল্ট লিখবে। এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে তোমরা সার্চ করে দিবে। এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার পর তোমরা প্রথমে সাইটটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। এখানে তোমরা আগেও এইভাবে রেজাল্ট বের করছো, এইভাবে তোমরা তোমাদের যাবতীয় সব তথ্য দিয়ে এখান থেকে রেজাল্ট বের করতে পারবে। এখানে তোমরা এক্সামিনেশন এখানে ক্লিক করে দিবে। এখানে তোমরা HSC আলিম ক্লিক করে দিবে। এরপর ইয়ারে ক্লিক করে দিবে, তোমরা 2025 দিয়ে দিবে। এরপর সিলেক্ট বোর্ডে ক্লিক করে তুমি তোমার বোর্ডটা দিয়ে দিবে। এরপর রোল নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার বসায় দিয়ে এরপর এখানে 6 + 2 এটা যোগ করে 8 বসায় দিবে। তারপর সাবমিটে ক্লিক করে দিলে, সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। নাম্বার 4, তোমরা এখানে সার্চ এখানে ক্লিক করে দিবে। আবারও এখানে লিখবে ই বোর্ড রেজাল্ট। তোমরা ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করে দিবে, প্রথমে সাইটটা পেয়ে যাবে, এখানে ক্লিক করে দিবে। এখান থেকেও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তো এখানে ক্লিক করে তোমরা নেম অফ বোর্ড এখানে ক্লিক করে দিবে, এখানে তোমাদের বোর্ডটা দিয়ে দিবে। এরপর নেম অফ এক্সামিনেশন এখানে ক্লিক করে তোমরা HSC আলিম এটা দিয়ে দিবে। এরপর এখান থেকে ইয়ার অফ এক্সামিনেশন এখানে ক্লিক করে দিবে, এখানে 2025 দিয়ে দিবে। এরপর রেজাল্ট টাইপে ক্লিক করে দিবে, এখান থেকে তোমরা ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করে দিবে। তারপর তোমাদের রোল নাম্বার, এরপর রেজিস্ট্রেশন নাম্বার বসাই দিবে। বসাই দেওয়ার পর এরপর এখান থেকে যে ক্যাপচাটা আছে এটা দেখে দেখে বসাই দিবে এখানে। তারপর ভিউ রেজাল্টে ক্লিক করে দিলে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। নাম্বার 1, নাম্বার 2 দেখার পর এরপর তোমরা নাম্বার 3, নাম্বার 4 ট্রাই করে দেখতে পারো। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।